এই নেশা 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 লেগেছে, এই প্রেমের নেশা, তাই তো ফেসবুক মাতাইতেছে Hiro Alam আর mamun laila.
এই, এদিকে এসো।
আসসালামু আলাইকুম স্যার।
কি সমস্যা, এত রাতে বাইরে কেন?
সত্যি কথা বলবো না মিথ্যা কথা বলবো স্যার?
সত্যি কথা বলো।
সত্যি কথা হলো আমি একটু মাল খাইছি স্যার, এত তিতা স্যার, তিনবার পাতলা পায়খানা করছি, তিনবার বমি করছি স্যার। স্যার আমি এখন মাতাল স্যার। এই বউ ব্যবসায়ীর দেশে আর থাকতে চাই না স্যার। আপনি আমার 14 শিকলের মধ্যে ঢুকাই দেন স্যার। দুদিন বর্বরেরা আকাম শুরু করে দেয় স্যার। কিছুদিন মামুন লাইলার ইতিহাস দেখলাম স্যার, এখন Hiro Alam কাহিনী শুরু করে দিছে স্যার। ফেসবুকে ঢুকলেই বউ ব্যবসায়ীদের ভিডিও দেখতে হয় স্যার। প্লিজ একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দেন না ভাই। তারপর 18 বছরের যুবতী মেয়েরা ভাইরাল হওয়ার জন্য 80 বছরের বুড়া বেটাদের বিয়ে করতেছে স্যার। বুকটা ফাইটা যায় স্যার এগুলা দেখলে স্যার, এগুলা আর দেখতে পারতেছি না স্যার। আপনি আমরা 14 শিকলের মধ্যে ঢুকাই দেন না স্যার।